নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের গল্প প্রাক্তন, কলমে শ্রাবন্তী মিস্ত্রি। মা, আসলাম, সাবধানে থেকো। প্রণাম করে ছেলে সৌরভ বিদায় নিল। আনমনা হয়ে কণিকা দেবী তাকিয়েছিলেন রাস্তার দিকে। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল অঝরে। কত স্বপ্ন ছিল নাতি নাতনি নিয়ে সুখে সংসার করবেন, কিন্তু তা হলো না আর। জীবনের শেষ দিনগুলো তাকে এই বৃদ্ধাশ্রমেই কাটাতে হবে। নিজেকে ভীষণ একা আর অসহায় মনে হলো ওর। সারাটা জীবন ধরে এত সংগ্রাম করেও একটু সুখের মুখ দেখা হলো না। কাঁদলে কিন্তু ভারী খারাপ দেখতে লাগে তোমায়। চেনা ডাকে চমকে পিছনে ফিরেন কণিকা দেবী। এ কি পরিতোষ, তুমি এখানে? কিছু সময়ের জন্য নির্বাক হয়ে তাকিয়ে রইলেন তিনি। বিশ্বাসই করতে পারছিলেন না। সম্বিত ফিরলেই বলে উঠলেন, সব ভুলে কোথায় ছিলে এতদিন? কেন চলে গেছিলে বলো, কেন চলে গেছিলে? কি অপরাধ ছিল আমার? শুধু তো ভালোবেসেছিলাম। পরিতোষবাবু হেসে উঠলেন। কনি, বয়স বাড়লেও দেখছি তোমার ছেলে মানুষে যায়নি এখনো। সেদিন তুমি সবাইকে ছেড়ে আমার কাছে এসেছিলে, সেদিন আমি তোমার ফিরিয়ে দিয়েছিলাম। চাইনি আমাদের জন্য তোমাদের পরিবারের সবাই কষ্ট পাক। তোমার বাবা কোনোদিন মেনে নিত না সম্পর্কটা, আর তুমি কত আদরের মেয়ে, একটা চাকরি জোটাতে পারিনি আমি তখনও। কি করতাম আর? চোখের জল মুছতে মুছতে কণিকা দেবী বললেন, শুধু পরিবারের লোকের কষ্ট আর আমার কষ্টটা? কতদিন অপেক্ষা করেছি তোমার জন্য, কত চিঠি লিখেছি জানো? কতদিন আমাদের প্রিয় জায়গা সেই কৃষ্ণচূড়া গাছের নিচে একা দাঁড়িয়ে থেকেছি, কিন্তু তুমি আসোনি। প্রতিটা দিন মানসিক যন্ত্রণায় ছটফট করেছি আমি। একবারও কি মনে হয়নি আমার কথা? কয়েক বছর পর বাবা বিয়ে দিলেন ভাস্করের সাথে। 2 বছর পর কোল জুড়ে সৌরভ এলো, কিন্তু স্বামীর সাথে বেশি দিন সংসার করা আর হলো না। চাকরি সূত্রে বাইরে বাইরে থাকতো ভাস্কর, বহুদিন আর ফিরল না। একদিন জানলাম যে ওখানে নাকি নতুন করে সংসার পেতেছে। ছোট্ট সৌরভকে আগলে একাই বড় করলাম। চাকরি পেল, বিয়ে দিলাম, বাড়িতে নাতি এলো, তারপর আমার স্থান হলো এখানে। আগে এসে কথা বলে গেছিল, আজ রেখে গেল। কি পেলাম বলো তো এ জীবনে আমি?
কনি, বেলা শেষে আমরা সবাই একা, ভীষণ রকমভাবে একা। কনি, তোমার সব খবর আমি রেখেছি, কিন্তু অধিকার ছিল না তোমার কাছে যাওয়ার। তোমাকে কখনো ভুলতে পারিনি, তাই প্রাক্তন হয়েই অপেক্ষা করেছি তোমার। আর ভালোবাসতে পারিনি কাউকে জানো, সেই ছটপটে প্রাণবন্ত মেয়ে যার হাসিতে পাগল হতাম আমি, ভুলবো কি করে তাকে? তোমার জীবন সঙ্গী হতে পারিনি আমি, তবে তোমার জীবনের শেষ দিনগুলোর সঙ্গী হতে চাই আমি। তোমার দুঃখ কষ্টগুলোর ভাগ দেবে গো আমায়। আজ কণিকা দেবীর জন্মদিন। আশা করেছিলেন ছেলে সৌরভ আজ অন্তত একবার আসবে, তাই বৃদ্ধাশ্রমের দরজার দিকে বারবার চোখে জল চলে যাচ্ছিল। আশা করা ভালো নয় কনি, পূরণ না হলে কষ্ট পাবে। ঘুরে তাকাতেই দেখলেন একগুচ্ছ গোলাপ হাতে দাঁড়িয়ে পরিতোষ। লজ্জায় লাল হলো মুখ। গোলাপগুচ্ছ হাতে নিয়ে নিজের ঘরে ঢুকলেন কণিকা দেবী। লাল গোলাপ যে বড় প্রিয় তার, এত বছর ধরে কেউ তার খোঁজ রাখেনি। আজ এই মাতৃভূমি বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠা দিবস, অনেক লোকজনও এসেছেন এখানে, অনেকের ছেলে মেয়ে এসেছে দেখা করতে। সবাই বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। সবাই মিলে কণিকা দেবীকে বললেন গান গাইতে। কণিকা দেবী বললেন পরিতোষ গাইবে নাকি। কণিকা দেবী আর পরিতোষ বাবুর গানে মোহিত মোটা বৃদ্ধাশ্রম। যেমন আগে কলেজের সবাই মত্ত হয়ে পড়ত, সুরের মূর্ছনায় সবাই মুগ্ধ। আজ ওদের মনে নেই কোনো পাওয়া না পাওয়ার হিসেব, শুধু দুটো মন গেয়ে চলেছে শুধু ভুলে একাত্ম হয়ে। তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। নমস্কার, আজকের গল্প এ পর্যন্তই। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।